সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন পড়াবো। প্রশ্নটি হলো যে SQLite ব্যবহার করে আমি কিভাবে একটা ডেটাবেস টেবিলে কিভাবে ডেটা এন্ট্রি করতে পারি। প্রশ্নটি লিখে দিচ্ছি, SQLite ব্যবহার করে ব্যবহার করে একটি ডেটাবেস টেবিলে টেবিলে কিভাবে ডেটা এন্ট্রি করা যায়, কিভাবে ডেটা এন্ট্রি করা যায় এন্ট্রি করা যায় এই প্রশ্নটি আমি তোমাদেরকে এখন পড়াবো। তো দেখো, আমি এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমরা ডেটাবেস টেবিল তৈরি করতে পারি। তো আমরা এখন সেই ডেটাবেস টেবিলটি আমি আমি ডেটাবেসটি তৈরি করেছি স্কুল নামে এবং আমি টেবিলটি তৈরি করেছি স্টুডেন্ট নামে। এটা আমরা আগেই তৈরি করে রেখেছি, তৈরি করে না নিলে হবে না। তাহলে আমি এটার উত্তর করার জন্য প্রথমে আমরা এক নম্বরে বলবো যে আমরা ডিবি ব্রাউজার SQLite হিসাবে D B browser browser for SQLite SQLite তাহলে ডেস্কটপে থাকা ডিবি ব্রাউজার ফর SQLite উপরে আমরা ডাবল ক্লিক করলাম। তাহলে ডিবি ব্রাউজার SQLite আমাদের ওপেন হয়ে গেল। এবারে ওপেন হওয়ার পরে এবারে আমরা এখান থেকে ওপেন ডেটাবেজের উপরে আমাদের যে আমাদের যে টুলবারটা থাকে, তো এই টুলবারগুলোর কয়েকটা নাম আছে, এটা অনেকেই অনেকেই জানে যে প্রথমে হলো মেনু বার। আমাদের যে উপরে এটা খুলে দিলে এরকম যে ফাইল এডিট এডিট লেখা থাকে, প্রথমে হলো মেনু বার, এবারে হলো স্ট্যান্ডার্ড টুলবার দ্বিতীয় লাইনটা, তৃতীয় লাইনটার নাম হলো ফরম্যাটিং টুলবার, এরপরের লাইনটার নাম হলো রুলার। তাহলে আমাদের এই যে আমরা এই এই ডিবি ব্রাউজার ফর SQLite উপরে আমরা ডাবল ক্লিক করলাম, আমাদের ডিবি ব্রাউজার SQLite আমাদের খুলে দিল, লিখলাম। সেকেন্ড অপশনে আমরা বলবো যে আমাদের ইয়া এই মেনু বারের পরে হলো স্ট্যান্ডার্ড টুলবারে বা ফরম্যাটিং টুলবারে, সরি ফরম্যাটিং টুলবারে আমাদের লেখা আছে আমাদের ইয়া ওপেন ডেটাবেস।
ওপেন ডেটাবেস, এই ওপেন ডেটাবেসের উপরে আমরা সেকেন্ড আমরা ক্লিক করব, ওপেন ডেটাবেস। এই ওপেন ডেটাবেসের উপরে ক্লিক করার পর এবারে আমাদের সেই যে স্কুল নামের ডেটাবেসটি তৈরি করেছি সেই স্কুল নামের ডেটাবেসটা আমাদের দেখাবে, সেটার উপরে আমরা একটা ক্লিক করে দেব। এটার উপরে যখন আমি ক্লিক করে দেব, এখন ওর আন্ডারে যে আমি স্টুডেন্ট নামের টেবিল তৈরি করেছি এটা আর ওপেন করতে হবে না, এটা অটোমেটিক ওখানে রিজার্ভ থাকবে। এবারে আমাদের হলো, তাইলে আমরা স্কুল নামের ডেটাবেসটি আমরা ওপেন করলাম। এবারে আমাদের তৃতীয়তে আমরা এক্সিকিউট, আমাদের ফরম্যাটিং টুলবারে আছে এক্সিকিউট এসকিউএল, এই এক্সিকিউট এসকিউএল এ আমি ক্লিক করব। ক্লিক করলে পরে এরকম আমাদের তিনটা বক্স দেখাবে, এরকম তিনটা বক্স দেখাবে। এটা নিচের একটা বক্স, আরো একটা বক্স, তিনটা বক্স দেখাবে। এই বক্স তিনটার আমাদের কারণটা কি? তো আমাদের দেখো, আমি একটা জিনিস ভুলে গেছিলাম যে ওই যে যখন আমরা টেবিল তৈরি করতে গেছি তখন নাল ভ্যালু, হ্যাঁ এক্সিকিউট ভ্যালু, এরকম কতগুলো জিনিস আছে যে জিনিসগুলো আমি বলি না, দুঃখিত। তো তোমরা এখান থেকে দেখে নেবা। তো এখন এই ওটা আমাদের অমন একটা কাজে লাগেও না, মাঝে মাঝে লাগে। তো এই যে আমাদের তিনটা বক্স দেখাইলো, এখানে তুমি লেখবা এই বক্সে, এইটার উপর ক্লিক দেওয়ার পরে এখানে লেখবা ইনসার্ট, বড় হাত দিয়ে লেখবা ইনসার্ট ইনটু, এই যে আমি বড় হাত দিয়ে লিখছি ইনসার্ট ইনটু, আমাদের হলো ইনসার্ট অর্থ ঢোকানো, ইনটু মাঝে মধ্যে। এবারে আমি কোন নামে এটাকে সেভ করছি, স্টুডেন্ট, যদি বড় হাত দেই বড় হাত দেবা, এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট আমি লিখেছি। এটা আমি যেভাবে আগে স্টুডেন্ট নামটি সেভ করেছি সেম ভাবে স্টুডেন্ট লিখে এখানে আমি লিখব ওই যে আইডি, আইডি যেটা যেটা আমি ব্যবহার করেছি আইডি, তারপরে নেম, তারপরে হলো আমার রোল, তারপরে দিয়েছি ক্লাস, তারপরে দিয়েছি আমি সেকশন, এই যে জিনিসগুলো আমি দিয়েছি, এই এটা লেখবা প্রথম। লেখার পরে এইগুলোর ভ্যালু লিখতে হবে। এখন এখন আমি লিখবো ভ্যালুস, ভ্যালুজ, এই ভ্যালুজ লিখে এখানে আইডিটাকে আমি ধরলাম এক, কমা, নামটা আমি টেক্সট ব্যবহার করছি, টেক্সট ব্যবহার করলে এখানে ইনভার্টেড কমা দিতে হবে, নাম মনে করো শিপা, এখানে একটা ইনভার্টেড কমা দিয়ে এবার একটি কমা এই পাশে, যেটা টেক্সট সেটা এইরকম দুটো ডাবল ইনভার্টেড কমা দিতে হবে দুই দিকে। এবার রোল মনে করো হচ্ছে একশো এক, ক্লাস মনে করো হচ্ছে সেভেন, সেকশন মনে করো হলো এই যে ডে শিফট দিলাম, ডে ডে শিফট সেকশনটা ডে শিফট, এই লিখে এরকম একটা সেমিকোলন দিতে হবে। এই গেল একজন স্টুডেন্টের ডেটা। আমি এরকম যতজন স্টুডেন্ট পরীক্ষায় বলবে যে শিপা, টিপা, লিপা নামের তিনজন স্টুডেন্টের ডেটা এন্ট্রি করো, এর প্রক্রিয়া লিখো, তাহলে আবার তোমাকে লিখতে হবে ইনসার্ট। আমি দুইজনেরটা লিখব, ইনসার্ট ইনটু সেম জিনিস, অনেক সুবিধা আছে মনে রাখতে, স্টুডেন্ট দিয়ে এবারে I D, name, roll, class, section, এটা আবার পুনরায় লিখলাম, লিখে এর ভ্যালুগুলো আবার লিখব, ভ্যালুজ, ভ্যালুজ লিখে এই ভ্যালুজ বড় হাতে দিয়ে এর দিলাম দুই, এবার দিলাম টিপা দিয়ে এই কমা দিয়ে এবারে একশো দুই সেভেন এইট দিলাম, এইট ক্লাসে পরে এটা ডে শিফট মর্নিং শিফট দিলাম, মর্নিং, এই মর্নিং শিফট দিয়ে এই একটি সেমিকোলন। এভাবে আমাদের আমি দুজন ছাত্রের ডেটা এন্ট্রি করেছি। যদি এরকম যে কয়জন ছাত্র পরীক্ষার জন্য বলবে যে পাঁচজন ছাত্রের ডেটা এন্ট্রি করার প্রক্রিয়া লিখো, এগুলো গ হতে আমাদের থাকে, তো তাহলে জাস্ট এই যে কথাগুলো বলেছি এই কথাগুলো লিখে এভাবে আমাদের লিখতে হবে। তো আমরা এরপরে এটাকে আমরা সেভ করে ফেলবো, তাহলেই আমাদের এই জিনিসগুলো আমাদের কম্পিউটারে থেকে যাবে। ও আর একটু ভুলে গেছি বলতে, এটা করার পরে তোমাকে সর্বশেষে গিয়ে প্লে বা এফ ফাইভ চাবিতে চাপ দিতে হবে। প্লে বাটন বা এফ ফাইভ চাবিতে চাপ দিলে পরে এই জিনিসগুলো আমাদের ই হয়ে যাবে, টেবিলের মধ্যে আমাদের ইনসার্ট হয়ে যাবে। এবারে আমরা সেভ করে আমরা কার্য শেষ করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।